এই বরকতময় মজলিস শুরু হতে হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল আমরিন জিবান লিলাম ইবদা ফি বিসমিল্লাহ ফাহুয়া আকতা। অর্থাৎ প্রত্যেকটা কাজ কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করা, এটাই হলো নবীর সুন্নত। যেহেতু এটা একটা বরকতময় মজলিস, এটাও কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। এখন আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ আরাফাত পঞ্চম শ্রেণী, মোসাম্মদ সাফিয়া খাতুন চতুর্থ শ্রেণী।
আসসালামু আলাইকুম।
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি যে অভিশপ্ত শয়তান হইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম দয়াময় আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সমস্ত যিনি সমস্ত পৃথিবীর রক্ষাকর্তা, পালনকর্তা, সৃষ্টিকর্তা।
আর রহমানির রহিম।
যিনি দয়াময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান।
মালিক ইয়াউমিদ্দিন।
যিনি কর্মফলের নির্ধারিত মালিক, একছত্র অধিপতি, একছত্র মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু তোমারই ইবাদত করিতেছি এবং তোমারই নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
দেখাও আমাদের সেই সংক্ষেপ সুদীর পথ,
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
যে পথে তুমি নিয়ামত দান করেছো এবং যারা তোমার অনুগ্রহের পাত্র হইয়াছে।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সে পথে নয় যারা তোমার ক্রোধানলে পতিত হইয়াছে এবং যারা বিপদগামী হইয়াছে।
আমিন।
আল্লাহ তোমা তোমরা আমার এই এই ইবাদত গ্রহণ করো।
আসসালামু আলাইকুম।
আপনার উপর শান্তি বর্ষিত হোক।